মেঘের রাজ্য খ্যাত সাজেক ভ্যালির ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। পাহাড়ে বসবাসরত অন্যতম আদিবাসী জনগোষ্ঠী লুসাইদের জীবনযাত্রা ও কৃষ্টি সংস্কৃতি তুলে ধরে করা হয়েছে কৃত্রিম এই গ্রাম।
মনে হচ্ছে না তাকে
আজকে আপনাদের লুসাই গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আসে সেই ভাবটাই আমরা দেখতে পাচ্ছি।
20 মিনিট।
20 মিনিট। কয় টাকা নেন?
100 টাকা।
100 টাকা না? এটা কি আপনি মহিলা যারা পড়বে প্লাস? দর্শক শ্রোতা, সাজেক থেকে আপনাদের সবাইকে শুভ সকাল, স্বাগতম জানাচ্ছি। আমরা এখন রইলই পাড়া রয়েছি। এখন আমরা যাচ্ছি lusai village, সাজেকের আরেকটি জনপ্রিয় স্পট, যেখানে আদিবাসীদের লুসাই আদিবাসীদের জীবনচিত্রগুলো সেখানে তুলে ধরা হয়েছে, সেটা আপনাদের দেখাবো। গারো ভিলেজ আসার পর লুসাই গ্রামে তাদের যে সংস্কৃতি, তাদের যে পোশাক, এগুলো ভাড়া নিয়ে আপনারা এই ভিলেজের দৃশ্য ধারণ করতে পারবেন। এবং এখানে তাদের এখানে পাহাড়ি জীবনের স্বাদ সেগুলো নিতে পারবেন। এখানে এক টুকরো লুসাই। এখানে ভাই পোশাক কতক্ষণের জন্য ভাড়া দেন?
20 মিনিট।
20 মিনিট। কয় টাকা নেন?
100 টাকা।
100 টাকা না? এটা কি আপনি মহিলা যারা পড়বে প্লাস ছেলে যারা রয়েছে তাদের জন্য কি পরিয়ে দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা রেডি করে দেন না?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, লুসাই গ্রামের ভিজিটিং হর্স মর্নিং 7টা থেকে 12টা, আফটারনুন দুপুর 3টা থেকে 5:30 পর্যন্ত এই লুসাই গ্রামের ভিতরে প্রবেশ করা যায়। আর এখানে বাহারি রঙের ফুল, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। দর্শক শ্রোতা, আমরা ভিতরে প্রবেশ করছি। লুসাই গ্রামের অপরূপ সৌন্দর্য নিজে দেখব এবং আপনাকে দেখানোর জন্যই।
আসলে লুসাই আদিবাসীদের জীবনচিত্রগুলোই সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এক টুকরো লুসাই গ্রাম। দর্শক শ্রোতা, এই লুসাই গ্রামে একটি দোকান রয়েছে। দোকানটি পরিচালনার জন্য এখানে কেউ থাকে না। এখানে আপনাকে টাকা দিয়ে, আপনি যদি টাকা দিয়ে নিতে চান তাহলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কলা, you can take, আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বাক্সে টাকা রাখতে হবে। আর সেই বাক্সটি দেখতে পাচ্ছেন, এই যে দুটো বাক্স দেওয়া রয়েছে এখানে। নিত্য প্রয়োজনীয় যেগুলো, সেগুলোর দামও আপনার ইচ্ছা মতো যা দেন এইভাবে করেই লেখা রয়েছে। আর এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, দোলনা রয়েছে। এখানে লুসাই বসবাস করে তাদের যে ঘরটি, সেই ঘর কীরকম ঘর হয় সেটাও এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ধান মাড়াই থেকে শুরু করে এগুলো করার জন্য তাদের যে ঐতিহ্যগুলো সেগুলোই এখানে ফুটে তোলা হয়েছে। টোটাল একটি ঘরকে এখানে দেখানো হয়েছে। এখানে দেখুন, এখানে আবার ভিউ পয়েন্ট করা হয়েছে। এই ভিউ পয়েন্ট থেকে মেঘের রাজ্যের সাজেকের অপরূপ সৌন্দর্য ভিউ আপনারা এখান থেকেও দেখতে পারবেন। সুন্দর প্রিন্টের ছবি রয়েছে, তাদের জীবনচিত্র এখানে তুলে ধরা হয়েছে। তারা যে এখানে এই ছবির মাধ্যমে দেখানো হয়েছে, এটাই এটা ধান মাড়াই থেকে শুরু করে তার জন্য এটা ব্যবহার করা হয়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লুসাই আদিবাসীদের পেন্টিং এবং তাদের যুদ্ধের চিত্র এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং সুন্দর একটি ভিউ পয়েন্টও রয়েছে।
তারা লুসাই উপজাতি শিকার করতো, সেই শিকারের অংশবিশেষ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুবিশাল হাতির সিংহ এখানে রয়েছে, মাথার খুলি রয়েছে। লুসাইদের জীবনযাত্রা ও কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে এই লুসাই গ্রামে। দর্শক শ্রোতা, আমি লুসাই গ্রামের উপর থেকে আপনাদের ভিউ দেখানোর পর এখন নিচের দিকে যাচ্ছি। নিচের দিকেও এখানে লুসাই গ্রামে তাদের যে কৃষ্টি সংস্কৃতি খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এখানে প্রবেশের টিকিট মূল্য 30 টাকা। লুসাই গ্রামের কি সুন্দরভাবে দেখুন তাদের একটি ঘরকে কতটা সুন্দরভাবে জলবুক, এখানে ইতিহাসও লিপিবদ্ধ রয়েছে। জলবুক এমন একটি স্থল যে স্থান যেটা সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রি যাপনের জন্য ব্যবহৃত হতো। এখান থেকে তারা আদিবাসীদের উন্নয়ন, কুস্তি, শিক্ষা, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা শিক্ষা ও গ্রাম সরকার ব্যবস্থাপনা প্রশিক্ষণ নিতেন।
ডানি একটা গলি নেমে গেছে, ভিতরে লোকজন দেখা যাচ্ছে, একটু দৌড়াদৌড়ি।
কি সুন্দরভাবে দেখুন কতটা দৃষ্টিনন্দন এই লুসাই ভিলেজে এসে আমরা লুসাই আদিবাসীদের জীবনচিত্রগুলো আমরা ভিলেজ গ্রেস হোম আর সেই ছোট্ট একটি রুম আমরা এখানে দেখুন কিভাবে লুসাইরা বসবাস করে ছোট্ট একটি রুমের মধ্যে, সেটাও এখানে দেখানো হয়েছে। গোলঘর, হারিকেন দেখুন, হারিকেনও এখানে রাখা রয়েছে এবং এখানে ভিউ পয়েন্ট রয়েছে। এক আপু দেখতে পাচ্ছি পোশাক ভাড়া করে সে এই লুসাই আদিবাসীদের সেই পোশাকের সাজে সেজে উঠেছে। এখানে আসলে আপনি পোশাক ভাড়া করে 100 টাকায় আপনার এই দৃষ্টিনন্দন পোশাক পরে এই গ্রামের ঐতিহ্যের সাথে মিশে যেতে পারবেন। কি সুন্দর ভিউ, এখান থেকেও সাজেকের মেঘের খেলাগুলো খুব সুন্দরভাবে দেখা যায়।
কি কয়, আপনি তো খুঁজে পাওয়া যায় না খাওয়ার টাইমে।
লুসাই আদিবাসীদের পোশাকের সাজে আপুকে আসলে এমনিই তার অনেক সুন্দরী, তার মাঝে যখন এই পোশাকটি পরেছে, লুসাইদের নারীদের মতো যখন পোশাকের সাজে সেজে রয়েছে তখন তাকে অনেক কেমন লাগতেছে আপু?
অনেক ভালো লাগতেছে।
এই পোশাক পরে ভালো লাগতেছে না?
হ্যাঁ।
সিরাজগঞ্জের।
ভালো লাগা কাজ করবে এবং বসার জন্য কিছু দূর দূর পর যেরকম জ্বালানির জন্য যে লাকড়িগুলো সেগুলো এখানে রেখে দিয়েছে, ঠিক সেভাবে করে এখানে আসলে আপুদের হাতের লুসাই গ্রামের করা চা আপনারা ই করতে পারবেন। আপুকে এখানে শুধু চায় বিক্রি করেন?
হ্যাঁ, শুধু চা।
শুধুই চা না? তো চা বিক্রি করতেছেন, আপনাদের যে চেরা যে লুসাই যে পোশাক, সেই পোশাক পরে যদি আরোই করতেন তাহলে তো আরও আপনার এটার আপনার ঐতিহ্যটা, যেমন লুসাই গ্রামে আমরা প্রবেশ করছি সেই কৃষ্টি কালচার দেখার জন্য, সেই পোশাক যদি পরতেন তাহলে তো আপনাকে আরো ভালো লাগতো। এটা
এগুলো পরে অনেক ক্যারি করতে অনেক কষ্ট, তার জন্য পরি না।
ও আপনার বাসা কি এদিকে না?
হুম।
পুরো বিষয়টি খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন পাহাড়ের মধ্যে যেরকম লুসাইদের ঘরবাড়ি, ঠিক সেভাবে করেই এখানেও সেই একই ধাঁচে একই সাজে এখানেও সে ঘরগুলো সাজিয়ে রাখা হয়েছে। করে দর্শক শ্রোতা, লুসাই গ্রামের ভিতরে আপনাদের সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাতে পারছি, জানাতে পারছি। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগছে। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি বাংলাদেশটাকে দেখাতে চাই। এবং আসলে আমি একজন ফায়ার সার্ভিস কর্মী হয়ে দেশের সেবায় শারীরিক অক্ষম হয়ে ডিপার্টমেন্টের থেকে আমি সব কিছু থেকে বঞ্চিত হয়ে চারটি বাচ্চা নিয়ে বেঁচে থাকার জন্য, লড়াই করার জন্য ইউটিউবে কাজ করছি। আমাকে সাপোর্ট করবেন দয়া করে, সকলের সাপোর্ট চাই এবং আমার জন্য দোয়া করবেন। আমি বিচারের জন্য আমাকে দুর্ঘটনার শিকার হওয়ার চিকিৎসার ব্যবস্থা করেনি, আমাকে কোনো ক্ষতিপূরণ না দিয়ে আমাকে বের করে দিয়েছে, যে কারণে আমি সুবিচার চাচ্ছি বর্তমান সময়ে এসে। সাজেকের জনপ্রিয় যে টিপ, সেই ব্যাম্বুটির জন্য যে বাঁশগুলো এগুলো তৈরি করছে, এগুলো আপু কয় টাকায় বেচেন আপনার?
এটা এটা চার্জ সহ আমরা 30 টাকা বিক্রি করি।
জি জি, 30 টাকা না?
বাঁশগুলোকে খুবই পরিষ্কার করার পরে এগুলোর মধ্যে দর্শনার্থীদের চা দিয়ে থাকে। এটা কি কি আপনার রং চা, দুধ চা দুটাই পাওয়া যায়? লুসাই যে পুরুষ যে যুদ্ধের জন্য যে পোশাক পরে বের হতো, এখন না দেখা গেলেও এই লুসাই গ্রামে এসে সেই ধাসে এক বড় ভাইকে দেখতে পারলাম। কেমন লাগতেছে ভাই আপনার?
ভালোই লাগতেছে।
তো আপনাকে পোশাকের যুদ্ধের বেশে লুসাই পুরুষ হিসাবে দেখে আজকে খুব ভালো লাগতেছে। তো
ওইটা তো নিজের কাছে আদি কালের পুরুষের মতো লাগতেছে, কিন্তু পরিবেশটা ওইরকম না। লেখা গ্রাম, কিন্তু আইসা দেখি গ্রাম না। যদি এটা গ্রামের আবহাওয়া আরো দেওয়া যাইতো তাহলে ভালো লাগতো।
ও আপনার দৃষ্টিতে আরো একটু যদি কৃষ্টি কালচার যদি আরো সুন্দরভাবে তুলে ধরা হতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জায়গাটা আর একটু বড় হওয়া উচিত, যেহেতু বাইরে যেভাবে লেখা, ভিতরে এসে তো তেমন কিছু পাই নাই, ওই জন্য আমি হতাশ।
আপনি যে পোশাক পরছেন, এই পোশাকের আপনার রেটটা কত নিছে?
100 টাকা।
মাত্র 100 টাকায় এই সুন্দর বেশ পরেও দিছে না?
তাও ওরা পড়াইয়া দেয়। হুম।
ওনাকে রেখে দিবে যাওয়ার আগে।
বাইরে দেখা তো।
বন্ধু, জীবনে তো উপকার করতে পারলে না, তোমার আমি একটা হলেও উপকার করার চেষ্টা করবো। আরে পুরা দিচ্ছি।
ছবি তুলবো তো মায়ের খার একটা দশ এই উপকার আমি নেই।
গরম গরম চা দর্শনার্থীদের তারা পরিবেশন করে থাকে। তার দেখতে পাচ্ছেন চাগুলো জাল চলছে, কড়া জাল চলছে। আর এই লুসাই গ্রামে এসে লুসাই কৃষ্টি কালচারের সাথে যেভাবে তাদের বসবাসের সে চিত্রগুলো দেখতে পারবেন, তার সাথে সাজেকের বিখ্যাত ব্যাম্বু টি এখানে আপনারা খেতে পারবেন। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমায় মন ভোলায় রে। আসলে এই গ্রামে এসে সে মন ভুলে গেল। আপু, আপনাদের এই ধর্ম আপনার কোনটা? আপনার বৌদ্ধ ধর্ম না আপনাদের
সনাতন।
সনাতনী না? এমনি আপনাদের সবচেয়ে যে গোষ্ঠী এখন আপনার কোথায় সবচেয়ে সাজেকের আপনার রাঙামাটি কোথায় সবচেয়ে বেশি আছে আপনার বসবাস করে?
আমাদের হচ্ছে, হ্যাঁ, আমি হচ্ছে ত্রিপুরা, ওই আপুটা হচ্ছে লুসাই।
ও আপনারা মানে সব জাতগুলো একত্রিত আপনারা বসবাস করেন।
হুম।
আপনাদের এমনি বছরে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় না আপনাদের?
তার সাথে বয়।
অনুষ্ঠান এমনি আপনাদের ধর্মীয় যে অনুষ্ঠানগুলো হয় আগে যেরকম হয় না?
হ্যাঁ, হয়। হুম।
ভাইয়ের সাথে লুসাই গ্রামে এই পরিচয় হলো, ভাই ঢাকার থেকে এসেছে।
হ্যালো,
ভাই, এই লুসাই গ্রামে এসে আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে। তবে আপনারা যারা আসলে প্রকৃতি প্রেমী নিশ্চয়ই লুসাই গ্রামে আসলে আপনাদের ভালো লাগবে না, কারণ এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা হয়েছে। সো তবে নামের জন্য আসতে পারেন, যেহেতু আপনার সাজেক আসছেন সেক্ষেত্রে লুসাই গ্রামটা এসে ঘুরে দেখতে পারেন, এখানে বসে একটু রেস্ট নিতে পারেন। এই ক্ষেত্রে আপনারা আসতে পারেন, কারণ এখানে একটু ছায়া আছে, বাইরে তো প্রচণ্ড রোদ, যখন রোদে আপনারা ক্লান্ত হয়ে যাবেন আপনারা একটু লুসাই গ্রামে আসবেন। 30 টাকা করে টিকিট নেয়। আর আপনারা যদি পোশাক পরতে চান সেক্ষেত্রে 100 টাকা ভাড়া, এটা আপনারা নিয়ে যেতে পারবেন না, অবশ্যই খুলে আবার রেখে যেতে হবে, ঠিক আছে? তো এসে আপনারা এই লুসাই গ্রামটা ঘুরে দেখতে পারেন। আর সকাল আসলে বেস্ট হবে, কারণ মেঘের ভিউটা আপনারা পেয়ে যাবেন। ওই পাশে কিছু ঘর আছে, ওইখান থেকে আপনারা ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন।
মনটা ভালো হয়ে গেল একসাথে অনেক লুসাই দেখে, যারা
অনুভূতি সেই।
সেই লাগতেছে আপনাদের একদম লুসাই অধিবাসী।
ধন্যবাদ ভাইজান,
পোশাক পরে আপনাদের কেমন লাগতেছে?
অনেক আনন্দ অনুভব করতেছি ভাইজান।
আমাদের আসার উদ্দেশ্য সফল হয়েছে, এর জন্যই এটাই এই জায়গার ঐতিহ্য। এখানে মানে সাজেক আসলে আপনারা অবশ্যই লুসাই গ্রামে ঢুকতে হবে, তাই না?
অবশ্যই, অবশ্যই।
অনেক সুন্দর একটা গ্রাম।
বুঝতেই পারবেন না যে এত মজা, এত।
সাজেকের পূর্ণতাই আছে।
রাজা মনে হচ্ছে না? পোশাকেই যেরকম চাকচিক্য বাড়িয়ে দেয়, সৌন্দর্য বাড়িয়ে দেয়, আবার ভাবও আসলে আসে, সেই ভাবটাই আমরা দেখতে পাচ্ছি।
এদিকে আসতে হবে ভাই।
আমরা এখন দর্শক শ্রোতা আপনাদের সাজেকের যে সনের ঘরগুলো, তাদের সেই ঘরগুলোর ভিতরে নিয়ে যাচ্ছি।
এখন আমরা লুসাই গ্রামের কি সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। এখান থেকে সাদা ভেসে ভাসা সেই মেঘগুলোকে স্পষ্টভাবে দেখা যায়। মাতেইন, বিভিন্ন কটেজগুলোর নাম এখানে রয়েছে। কি সুন্দর একটি কাঠের সাঁকো। সাজেক আসলে লুসাই গ্রামের এই সাঁকোটি দিয়ে পার হতে পারবেন। কি সুন্দর আসলে এই লুসাই গ্রামটি, যে লুসাই গ্রামের লুসাই আদিবাসীদের কৃষ্টি কালচার খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার সাথে সাথে এখানে দৃষ্টিনন্দন ভিউগুলো আপনাকে মুগ্ধ করবে। দর্শক শ্রোতা, লুসাই ভিলেজে এসে লুসাইদের কৃষ্টি কালচার আমরা দেখলাম, কিন্তু আজকে সেই লুসাই যারা যোদ্ধা ছিল সেই যুদ্ধের যে পোশাক, সেই পোশাক পরিহিত একদল তরুণ ভাইদের সেই বন্দির দৃশ্যগুলো এবং কিছু নাটকীয় শট আমরা তাদের কাছ থেকে দেখব।
ফানি ফানি আবার অনেকের আবার
ফানি।
হ্যাঁ,
না না ওইভাবে না তো, ওনারা হাঁটতে থাকুক, আপনারা আসেন,
ছবি নাকি ভিডিও? তাকে তখন আমরা ধরবই আসবো। এ প্রহরী,
আপনারা দূরে যান। সাজেকে এসে এত দেরি করে ঘুম থেকে উঠে, হ্যাঁ এই প্রহরী তোমরা এসো, একে বন্দি করো।
আবে হালা, আপনারা কারা?
হ্যাঁ, এত দেরি করে সাজেকে উঠে সকালবেলার এই এত সৌন্দর্য মিস করার কারণে একে বন্দি করো।
আমরা বন্দি করলাম। মজাক পাইছেন নাকি? সকাল সকাল যে কেন তো উঠে, আমরা তো কালকে যেই লৌরানি দিয়া লয়েছে, গাড়িতে জাকাইতে জাকাইতে লয়েছে, এরপরে তো ঘুমাইলে আর উড়ান জানা।
ভোর 4টায় উঠতে হবে, সকালের সৌন্দর্য উপভোগ করতে হবে, সূর্যোদয় দেখতে হবে।
রাজার হুকুম।
হ্যাঁ, আমাদের এই লুসাই গ্রামে এসে সকাল সকালে না ওঠার কারণে আপনাকে বন্দি করা হলো।
এত সকালে ঘুম থেকে উঠে চড়ে।
প্রহরী, বন্দী করো।
রাজার আদেশ শিরোধার্য। এখানে কে, এখানে কে আমার অনুমতি ছাড়া ভিডিও করতেছেন?
জি আমরা পর্যটক
পর্যটক। ও পর্যটক, ও বসেন বসেন বসেন।
এসেছি তো।
Thank you. কাল তুই আমার হাত থেকে পানি ছিনিয়ে নিয়েছিস, এর জন্য আমি তোকে হত্যা করে ফেলবো।
না না না, এই পানি আমার, এই পানি আমার।
রাজা মশাইকে কে হত্যা করে? আমি বীর সিংহ শাহজাদা এম সুবহান আলী।
অবাক করা দেখেন জিটিভি এসেছে।
কি নিয়ে দেওয়া যায়? কি নিয়ে দেওয়া যায় বলেন?
ওই হাসাদ ভাই, ওই হাসাদ ভাই,
একটু বেশি ভাইয়া, ভাইয়া
প্রহরী, প্রহরী কোথায়?
জি জি জনাব।
আমার রাজ্যের এই কি অবস্থা?
কি অবস্থা যাব না?
এখানে নোংরা পরিবেশ, ধুলা ময়লা, দুর্গন্ধ, এটা কি অবস্থা ভাই আমার রাজ্যের?
আমি তো সকাল থেকে আমাদের পরিচ্ছন্নতা কর্মীদের বলেছি এটা পরিষ্কার করে রাখার জন্য।
না না না, শুধু বললেই হবে না, আপনার এখানে থেকে সামনে থেকে সম্পূর্ণ কাজ নিজে দাঁড়িয়ে থেকে করতে হবে, এটাই আমার আদেশ।
কি করতে হবে যাব না?
জি রাজামশাই, আমরা করেছি রাজামশাই।
আপনার কথা শিরোধার্য, আমরা সবসময় আপনার কথা মেনে চলবো। এবারের মতো ক্ষমা করে দেন যাব না।
আচ্ছা আসেন, আমরা একসঙ্গে পরামর্শ করে কাজটা সম্পন্ন করি।
যাব না, যাব না। আপনি যে পরামর্শটা দিলেন, এই যে আপনার আমি এখানে ঘুরতে আসছিলাম এই লুসাই গ্রামে, এখানে এসে আপনার পরামর্শটা আমি আপনাকে দেখেই ভয় পেয়ে গেছি। তারপরে যে আপনি উপদেশ দিলেন, এটা আজকে সারা বাংলাদেশ দেখবে এবং এই সাজেকে এসে তারা আর নোংরা যে চিপসের বিভিন্ন যে ময়লা এগুলো আর ফেলবে না। আপনাকে ধন্যবাদ।
ভাইয়া একটু রোদে দাঁড়ান, এটা আমার দিয়ে দেন।
ভালো ভালো কাজ করবে, কখনো অন্যায়ের সাথে আপোষ করবে না।